দীর্ঘ সময় চেয়ারে বসে থাকলে দেখা যায় কোমরের নিচে অংশ, মানে যে অংশটা চেয়ারে টাচ হয়ে থাকে ওই জায়গাটা ব্যথা হয়। তো সেটা হয় আমাদের স্পাইনের সবার শেষে যে হাড়টি থাকে, তো ওই হাড়ের লাস্ট যে পোর্শনটা থাকে এটাকে বলা হয় টেলবোন। সো টেলবোনটা আমরা যখন বসি তখন এটা শক্ত সারফেসের সাথে যখন কানেক্ট হয় এই অংশটা, তখন আসলে এই জায়গায় লোকাল ইনফ্লামেশন বেড়ে যায় এবং সেই ক্ষেত্রে সিভিয়ার পেন হয়। এক্ষেত্রে আসলে করণীয় কী এবং এই ব্যথাটা কেন হয়? এখন দেখা যায় টেলবোনের যে স্পাইকের যে অংশটা, এটা লেগে এখানে সফট টিস্যু ইনজুরি হচ্ছে এবং এখানে প্রদাহ বেড়ে যাচ্ছে, যার ফলে ব্যথা হচ্ছে। এখন এটা বয়স বাড়ার সঙ্গেই কেন হয়? কারণ বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মহিলাদের স্পেশালি পেলভিক ফ্লোরের যে মাসেল আছে সে মাসেলের স্ট্রেংথ হারিয়ে ফেলে, মাসেলের বিভিন্ন এরিয়াতে ট্রিগার পয়েন্ট হয়, মাসেলের টাইটনেস হয়ে যায়, যার ফলে মাসেলের লোকাল ব্লাড ফ্লো কমে যায় এবং মাসেল ইনজুরি হওয়ার চান্স বেড়ে যায়। তো যাদের আসলে দীর্ঘ সময় চেয়ারে বসে থাকলে কোমরের নিচে, মানে যে অংশটায় ব্যথা হয় একদম নিচের অংশটাতে পেন হয়, তারা আসলে তাদের ব্যথা কমানোর জন্য পরামর্শস্বরূপ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।